হযরত আয়্যুব আলাইহিস সালাম আল্লাহ তাআলার এক সময় পরীক্ষা করার ইচ্ছা হয়েছিল, যেরকম আল্লাহ তাআলা বলেন, ও আইয়ুব, তোমার তো আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামকে যেমন বডি তেমন সুন্দর তেমন ক্ষমতাবান মানুষ ছিল। হযরত আইয়ুব আলাইহিস সালামের কৃষি মাঠ ভরা কৃষিকাজ ছিল। হযরত আইয়ুব আলাইহিস সালামের গোয়াল ভরা গরু গাভী ছিল। হযরত আইয়ুব আলাইহিস সালামের সন্তান সন্ততি ছিল। হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী ছিল। তখন আল্লাহ তাআলা ইচ্ছা করেন, এখন যে আমার আইয়ুবকে আমি সব কিছু দিয়েছি, এখন যে আমার ইবাদত করতেছে, আমি একটু পরীক্ষা করে দেখি, এগুলো আমি সব ধ্বংস করে দেখি তখন আমার ইবাদত করে কিনা। তখন হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার একদিন খামারের যেই পশুগুলো আছে সব পশুগুলো ধ্বংস করিয়ে দিলেন, নাউজুবিল্লাহ। এরপরে তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম কোনো কঠিন আশ্চর্য করে নাই। তখন আল্লাহ তাআলার তাওয়াক্কুল রেখে নামাজের মাধ্যমে, আল্লাহ তাআলার তাসবিহের মাধ্যমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেছেন, সুবহানাল্লাহ। দ্বিতীয়তে হযরত আইয়ুব আলাইহিস সালামের যে কৃষি জমি ছিল সবগুলো ধ্বংস করে দিয়ে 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 দিল। আল্লাহ তাআলা বলেন, এখন দেখি আমার আইয়ুব আমার ইবাদত করে কিনা। তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম কোনো পেরেশান, কোনো কঠিন, কোনো চেহারা মলিন করে নাই। সব কিছু ধ্বংস হওয়ার পরও আল্লাহ তাআলার কাছে ওয়াবাস ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন অর্থ হলো আমরা বলতেছি আল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আপনি যা করেছেন সেটা কোনো সমস্যা নাই, এরপরও আমরাও ফিরে আসতেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ আর আমার কোনো সমস্যা নাই, আপনি যা করেন সব ভালোর জন্য করেন। কিসের জন্য করেন? ভালোর জন্য করেন। এরপর হযরত আইয়ুব আলাইহিস সালাম ইবাদতের মধ্যে থামে নাই, সব কিছু আল্লাহ তাআলার পুঙ্খানুপুঙ্খানু পালন করতেছে। আল্লাহ তাআলা বলতেছে এইরকম করলে হবে না, তার সকল সন্তানগুলো আমি নিয়ে আসি। এরপরের দিন দেখতেছে হযরত আইয়ুব আলাইহিস সালামের যা সন্তান ছিল সব আল্লাহ তাআলা নিয়ে গেলেন। তারপরেও হযরত আইয়ুব আলাইহিস সালাম কোনো ধরনের মলিন করে নাই চেহারাকে, তারপরও আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মগ্ন ছিল। আল্লাহ তাআলা বলতেছে, এখন তার যে কৃষি জায়গা জমি ছিল সবগুলো আমি তো দান শেষ করে দিলাম, গোয়াল ভরা গরু ছিল সব শেষ করে দিলাম, সন্তান সন্ততি ছিল সবগুলো আমি নিয়ে আসলাম। এখন দেখি তার শরীরে এমন একটি রোগ দেব, যেই রোগ দিলে সে সহ্য করে সহ্য করে পারতে পারবে কিনা, সেই রোগ দিলে আমাকে ডাকে কিনা। কিছুদিন পরে হযরত আয়্যুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার শরীরে এমন একটি রোগ দিল, যেই রোগটি পোকা আকারে তার শরীরে খাওয়া শুরু করলো। এরকম করতে করতে যখন বেশি হয়ে গেছে, তার সাথে ছিল স্ত্রী, কোনো স্ত্রী ছিল না, একটা মাত্র স্ত্রী ছিল। ওই স্ত্রীর নামটা কি? রহিমা। না, তাফসিরে এসেছে ওর নাম হলো রহমা নামে এসেছে, কিন্তু আমরা জানি রহিমা মানে রহিমা নামে। হযরত রহিমা আলাইহাস সালাম তিনি কিন্তু ছেড়ে যান ছেড়ে যান নাই। হযরত আয়্যুব আলাইহিস সালাম এর শরীরে যে পোকা মাকড় কাটছে, তারপরেও তিনি আল্লাহ তাআলার ইবাদত ছাড়ান নাই। একটু যদি বোঝা আসে বলেন, সর্বপ্রথম তার যে খামার ছিল, ধানের ক্ষেত ছিল, সবগুলো ধ্বংস করে দিল, তারপরে ইবাদত করতেছে। দ্বিতীয়তে তার গোয়াল ভরা গরু ছিল, সব ধ্বংস করে দিল, তারপরও ইবাদতের মগ্ন আছে। তিন নম্বর বর্ষা ছিল, তার ফুলাফুয়ান সন্তান সন্ততি ছিল, সবগুলো নিয়ে গেছে, তারপরে ইবাদতের মধ্যে মগ্ন আছে। এরপরে আল্লাহ তাআলা দেখতেছে তাকে একটা রোগ দিয়ে দেখি সে আমাকে ডাকে কিনা। এরপরে হযরত আয়্যুব আলাইহিস সালামকে এমন একটি রোগ দিল, যেই রোগ তার শরীর থেকে পোকা পোকা দিল, রোগের অর্থাৎ রোগের এ তার শরীরের মধ্যে এমন একটি রোগ সৃষ্টি দিল, যেই রোগটি হলো তার ওই যে পোকা আছে না, পোকা মাংস খাচ্ছে, তার শরীর থেকে কি খাচ্ছে? মাংস, গুস্ত খেয়ে ফেলতেছে। এমন কি হযরত আয়্যুব আলাইহিস সালাম যত দিন বাড়তেছে তার শরীরের রোগ বাড়তেছে, সমাজের মধ্যে এরকম কোনো ওষুধ পাচ্ছে না। এমন কি সমাজের মানুষ কানা গুসা করতে করতে তাকে সমাজ থেকে বাহির করে দিল। সমাজ থেকে বাহির করে দিয়ে পাহাড়ের কাছে একটি ঝুপড়ি ঘরের মধ্যে তাকে রাখলো। তার সাথে ছিল একজন স্ত্রী, তার নাম কি? রহমা নাম। হযরত রহমা আলাইহাস সালাম রহিমা, তিনি বাহির থেকে খাবার জোগাড় করে নিয়ে আসে, তাকে অল্প অল্পটুকু খাওয়াইতেন। এরপরে এক বছর না দুই বছর না, কিতাবে এসেছে আঠারো বছর পর্যন্ত তিনি সেই রোগের মধ্যে ভোগান্তি ছিল। এমনকি তার জিহ্বা এবং তার হৃৎপিণ্ড ছাড়া বাকি সব জায়গার মধ্যে ওই পোকাগুলো ছিল। একদিন হযরত রহমা আলাইহাস সালাম তিনি বলেন, ও আমার প্রাণের স্বামী, আপনি আল্লাহ তাআলার কাছে একবার দোয়া করে দেখেন আল্লাহ তাআলা ক্ষমা করে কিনা, আল্লাহ তাআলা রহম করে কিনা, আল্লাহ তাআলা আপনার সেবা দান করে কিনা। তখন হযরত আয়্যুব আলাইহিস সালাম জবাব দে, ও আমার প্রাণের স্ত্রী, আমি যে সত্তর বছর সুস্থ ছিলাম, আমি কি কোনো সময় আল্লাহ তাআলার কি আল্লাহ তাআলা কোনো আমার পরীক্ষা করেছিল কিনা? এখন হতে পারে আল্লাহ তাআলা আমার পরীক্ষা করতেছে, আমি তো আজও কেন আল্লাহকে বলবো, কারণ আজও তো সত্তর বছর হয় নাই। সুবহানাল্লাহ। দেখেন আঠারো বছর রোগে আক্রান্ত ভুগতেছে, তারপরেও আল্লাহ তাআলাকে নালিশ করতেছে না। আমরা কি আঠারো বছর তো দূরের কথা, আঠারো দিন সহ্য করতে পারবো? বলবো কি আমরা, আহারে দুনিয়ার মধ্যে আল্লাহ আর মানুষ দেখে নাই মনে হয়, শুধু আমাকেই দেখে, এরকম আছে না? এখান থেকে শিক্ষা নিতে হবে। হযরত আয়্যুব আলাইহিস সালাম তিনি বলেন সত্তর বছর তো হয় নাই, শুধুমাত্র হয়েছে আঠারো বছর, আঠারো বছর। এরপরও হযরত রহমা আলাইহাস সালাম তিনি বলেন তারপরও আল্লাহকে একটু বলে দেখেন না, আল্লাহ যদি রহম করে। তারপরে তিনি সেই কথা বলে বাহিরে চলে গেলেন, তার ব্যক্তিগত কাজে চলে গেলেন। এরপরে হযরত আয়্যুব আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। সবাই বলেন না, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। বেশি বেশি এই দোয়াটি পড়বেন, কারণ এটা হযরত আয়্যুব আলাইহিস সালাম আলাইহিম সালামের দোয়া। হযরত আয়্যুব আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেন, ও আল্লাহ, আমার এই রোগ তো আমাকে কষ্ট দিচ্ছে, আপনি তো রহমান এবং রহিম। আর হযরত আয়্যুব আলাইহিস সালাম বলেন না যে আল্লাহ আপনি যে আমাকে রোগ দিছেন, এই রোগ আমি আর সহ্য করতে পারতেছি না। বলছে কি, এই রোগে আমাকে কষ্ট দিচ্ছে। দেখেন কত সুন্দর একটা সিস্টেম, এই রোগে আমাকে কি দিচ্ছে? কষ্ট দিচ্ছে। আপনি তো রহমান, আপনি রহিম, আপনি চাইলে আমাকে শেফা দান করতে পারেন। সুবহানাল্লাহ। তখন হযরত আয়্যুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ ঠিক আছে, তুমি বলো, উরকুদ বিরিজলিক হাযা মুখতাসালুম বারিদুম ওয়া শারাব। ও আইয়ুব, তুমি তোমার পায়ের দ্বারা মাটির মধ্যে হালকা আঘাত করো, এরপরে ওখান থেকে যে পানি বাহির হবে ওইগুলো সেবন করো এবং তোমার সারা শরীরের মধ্যে গোসল করে দাও। সুবহানাল্লাহ। এরপরে যখন হযরত আয়্যুব আলাইহিস সালাম মাটির মধ্যে আঘাত করলো, আঘাত করার পরে হালকা পানি বের হলো।
এই পানির দ্বারা তিনি পান করলেন এবং তাই সেই পানি দিয়ে সারা শরীর মধ্যে মালিশ করলেন। আল্লাহ তাআলা সাথে সাথে ওই আঠারো বছরের যুবকের মতন করে দিলেন। সুবহানাল্লাহ। দেখেন, ওই যে আমি সর্বপ্রথম একটা হাদিস রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বলছিলাম, স্মরণ আছে কিনা? যে হাদিসটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তোমাদের যত কঠিন আল্লাহ তাআলা পরীক্ষা করুক না কেন, তোমরা ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার কাছে চাইবে, তোমাদের আগে যেই ক্ষতি হয়েছে সেটা ডাবল করে দিবেন। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ হযরত আইয়ুব আলাইহিস সালাম যুবকের মতন হয়ে গেল। এখন ওই হযরত রহিমা আলাইহাস সালাম বাহির থেকে এসে আর হযরত ওই রোগে আক্রান্ত যেরকম রেখে গিয়েছিল এরকম আর দেখতেছি না, এখন চিনতেছে না। তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম ইনস্ট্যান্ট ওই জায়গার মধ্যে দাঁড়ানো ছিল, বলতেছে এই জায়গার মধ্যে একজন রোগ বেদিত একজন লোক ছিল, সেটা কি দেখছেন কিনা? তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম বলতেছে, না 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 না, আমি হযরত আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহ তাআলার পক্ষ থেকে এই অবস্থা হয়েছে। তখন তারা দুজন খুশি হয়ে আল্লাহ তাআলার সেজদায় লুটিয়ে পড়লেন। সুবহানাল্লাহ। তখন এক তাফসিরে এসেছে, হযরত আইয়ুব আলাইহিস সালামের যে বাড়ি ছিল, বাড়ির সামনে দুইটা মাঠ ছিল। আমরা বাড়ির সামনে জায়গাটা কি বলি? উঠান বলি। কি বলি? উঠান। ওই দুই উঠানের মধ্যে বলে আল্লাহ তাআলা মেঘ নিয়ে এসে, মেঘ সিস্টেম নিয়ে এসে স্বর্ণ বর্ষণ করলেন। সুবহানাল্লাহ। আমাদের তো বৃষ্টি বর্ষণ হয়, ওই আইয়ুব আলাইহিস সালামের দরজার পরীক্ষার পরে দুই গুণ বাড়িয়ে দিতেছে, স্বর্ণ বর্ষণ হলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন দেখেন আল্লাহ তাআলা যেই পাঁচটি পরীক্ষা করবে তার মধ্যে এক নাম্বার হলো খৌফ, দ্বিতীয় নম্বর হলো জু ক্ষুধা দিয়ে, তিন নম্বর হলো ওয়ালা কসিম মিনাল আমওয়াল, তিন নম্বর হলো ওয়ালা কসিম মিনাল আমওয়াল, চার নম্বর হলো আনফুসি ওয়াস সামারাত, চার নম্বর হলো নিজের শরীরের দ্বারায়, পঞ্চম নম্বর হলো ফল ফলাদি ক্ষেত খামার, চার নম্বর হলো আপনার ওয়াস আনফুসি বলতে জীবন দ্বারাই। যেমন আপনার জীবন, আপনার জীবনে প্রিয় মানুষ আছে না, মা বাবা সন্তান সন্ততি আছে না, হঠাৎ করে একদিন আপনার সন্তানটা আল্লাহ তাআলা নিয়ে গেছে, এটা একটা পরীক্ষা। হঠাৎ করে আপনার বাবা মারা গেছে, এই সময় যদি আপনি কষ্ট করে ধৈর্য ধারণ করে যদি আপনি আল্লাহর উপর আস্থা রেখে যদি আল্লাহকে বলতে পারেন, আল্লাহ যা হয়েছে সেটা ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, সব আপনার পক্ষ থেকে রহমত স্বরূপ হয় আমাদের জন্য। এই বলে যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য সুসংবাদ রেখেছে। ওয়াবাশশিরিস সাবিরিন, কি রেখেছে? বড় সুসংবাদ রেখেছে আল্লাহ তাআলা। এই সবরের এই সবরের ফলাফল কি দিবেন জানেন? আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যারা ধৈর্য ধারণ করবে, কঠিন মুহূর্তে কঠিন মুহূর্তে যেই ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাআলা তার জীবনে বিগাইরি হিসাব অগ অসংখ্য নিয়ামত তার জীবনে বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। কারণ সেটা আল্লাহ তাআলার কথা। সেই শিক্ষাটা আমরা হযরত আয়্যুব আলাইহিস সালামের জীবন থেকে হযরত আয়্যুব আলাইহিস সালামের জীবন থেকে পাওয়া যায়।